অল্প একটু। এরপর কেক কাটি কেক খাওয়াইবো, লাস্ট রান্না দিব।
হাতে হাতে না, হাতে না, ভিডিও কর, ভিডিও কর।
লাইটের আলো আসলো।
না লাগবে, হ্যাঁ, হালকা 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 একটু
এটা
উপরটা উপরটা
দাগ করে লাগা,
গায়ে দিতে হয় না, খালি কপালে।
উপরে দেখা দাই রে।
দাগ করে লাগা না, এগুলোতে দাগ করবো।
আলো আসলো না।
রান্ধবো পরে কেক খাওয়াইয়া। কেকটা কাটো হৃদয়, কেক কাটো। আরে হৃদয়, কেকটা কাটো না তুমি,
এই
আরে দাঁড়া, কম ফুটাস না, আস্তে আস্তে।
দে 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 দে
কেকটা কাটো, কাটি।
কেক কাটবো। হ্যাঁ, আমার ইয়া দিব না, ধান দিব না।
আহা, তুমি কেক কাটো সে তুমি কইছি।
দেও দে কাটে।
হ্যাঁ,
আচ্ছা, মাঝখান কাটবো।
না, অল্প করে কাটো না।
অল্প একটু কাটো, পয়সা করি। হ্যাঁ, এই
আরে কি মাঝখান থেকে কেটে লইতাছে।
আরেক ছেলে একটু কাট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাক। এবার মুখ করে লোক লইয়ার পরে খাওয়াই দেখ।
এবার খাওয়াও। কাটা চামিচটা দিয়া লো। কাটা চামচটা লো না,
এবার তুমি পরে খাইও, তুমি পরে খাইও।
আচ্ছা ঠিক আছে,
আরে
খাওয়াই দাও।
তুমি আগে খাওয়াইলে ওই যে
না না না, মুখটা আগে হেরে খাওয়া। হ্যাঁ, হেরে খাওয়াই খাও।
হ্যাঁ, একটু আগে যাবো।
অল্প করে খাওয়াও না, লইতাছে।
হ্যাঁ, এবার তুমি খাওয়াই দাও মুখ করে।
খাও, যত খাওয়াই যায় খাও।
আরে বাবা,
আরে আমার
না, একটু খাওয়াই দাও এরপরে। হ্যাঁ,
না, খাওয়া দাও, খাওয়া দাও।
মিষ্টি খাওয়াই দেবো।
এরপর এবার দান দিব।
না আমি খেতে পারি কিছু খেতে
কেক কে রে? হ্যাঁ, তার মিষ্টি খায়, তার মিষ্টি খায়। এই মিষ্টি খায়, সামি সানা একটা সামি সানা।
এইটা ওই এটা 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 আর চামচ কইতে আনবো।
এই দে দে দে, একটা তো সব ভালো লাগে না, এটা নষ্ট হইব।
একটা দিয়ে ভালো লাগবে। এত চামচ আনবো কইতে।
তুই তোরা নিজে খাবি, আমার কাছে খেলি না।
আই হ্যাঁ, মুখ তো দেখা নিজে খাইবি।
আমার কিছু কাম লাগতো না, আমি আজকে খাইতে পারি না কিছু। আমার খাইলে আনতে একটা আপেল আমি খেতে না,
যাইমুর একটা একটা
এই একাদশী একাদশী এত না
একটা আপেল দিলে দূর
এটা খাইতি না তুই? আহারে, তা আমি খাওয়াই যাই, তুই ভিডিও কথা থাক।
না না,
আরে আরে, মজা হইতো স্যার বেশি। কিরে হারা কই ডাকতে? হ্যাঁ, উলুনি রে, জোগাড় মারতো না।
না, উলুতে না, হ্যাঁ উলু নেই, হ্যাঁ উলু রে।
আচ্ছা, ল, প্রথম একবার না দিতে প্রথম একবার না দিলে হইব, আশীর্বাদ আছে না।
খাওয়া দাও, হ্যাঁ, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দিও।
টাকা দেন, আপনি টাকা দেন।
হ্যাঁ, এবার দেন। না, এবার বুড়িটা খাওয়া দেন, ওই যে দেন, কেক খাওয়া দেন,
দাও দাও
দাদারে খাওয়াই দাও, হৃদয় ভাই,
কারে খাওয়াই দিত?
হলুদ দেন,
আমি শরীরটা দিয়ে খাওয়াই দিই।
দাদারে খাওয়াই দাও।
দেন, হলুদ দেন।
ছুরি দিয়া বলে খাওয়াই না। সাগর আর ফুটাইস না, সাগর না।
ফুরাইস না, ফুরাইস না।
আমি
রিল্যাক্স ফ্রিতে।
হ্যাঁ, দিবেন না, দিবেন না।
এই ওটা না কেন?
পুরে না,
কি দিল ওরা?
আর যাবো আর ফুটাইস না।
আপনি তোরা ভিডিও সময় তোরা না আসছ না কিন্তু লিগা।
যাবো আমরা ভিডিও করে না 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 না, আবার পরে।
না, বার্থডে নি, বার্থডে না।
আর কালো উড়েও।
তোরা যদি না ফুটাস তোরা টিবলা ফাইট না, তোরা বেলুন পড়ে।
বাইক না গাড়িটা হলা কেন রে? আমার তো
হ্যাঁ, এনা মামা।
না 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 না, আমি মিষ্টি কেন?
না না না, কি কই খাইতে কি খাইবেন আপনি কোন?
তুই খাবি নাকি? আমি মিষ্টি মুখ দিতাম না।
কেক দেই।
হরে কৃষ্ণ।
এদিকে এদিকে এদিকে। আরে কিছু খাইতে হয়।
সবার রাউন্ড উঠে দেয় বাবা।
এক লোক উঠাইলে সব আছে।
দিলে হয়তো বা দিবানি দিয়ে
এই যে ভাই, হ্যাঁ সাদা লাগে, হ্যাঁ সব সাদা পরিষ্কার, এদিকে সব কালা।
এটার নাম হইলো ভিটামিন।
তোমার তো যাতে উঠে এমনি আবার উঠে যাও।
দেখছো ওই সাইডটা কি পরিষ্কার, এদিকে এদিকে কালা সব।
এ লালি কত টাকা।